রাস্তায় উলঙ্গ হলাম, মানুষের সামনে মানে অপদস্থ হলাম, ওটাই তাদের মানে চার্ম, ওটাতেই চার্ম ফিল করে। তাতে করে ইন্ডাস্ট্রি ডুবে যাক, তলায় যাক, এটা তাদের দায়িত্বের মধ্যে পড়ে না। কিন্তু আমি দায়িত্বশীল একজন আর্টিস্ট, আমি অত বড় আর্টিস্ট না, কিন্তু আমি দায়িত্বশীল আর্টিস্ট। ভাইরাল হতে গেলে এই এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কাজ করতেছি, এর ভিতরে ভাইরাল হওয়া কোনো হওয়ার কি আমার সুযোগ আসেনি? অসংখ্য সুযোগ আসছে, সেটা কাজে লাগাতে গেলে কাজে লাগাতেই পারতাম, কোনো ব্যাপার না। এখনো পারি। এখানে বসেও যদি আমি একটা মানে ওই যারা ভাইরাল তাদের মতন একটা কিছু বলে ফেলি, খুবই হ্যাঁ, জিনিসটা তো ওরাও একই ভুক্তভোগী, কেন আমি ওদের সাথে থাকবো না?
হ্যাঁ, আবার দেখছি আলকানা।
কিন্তু ওই যে মামুন ভাই যেভাবে হিসাব করে যে সুপারস্টার এক লেভেলে, ইয়া কি বলে ক্যারেক্টার আর্টিস্ট অনেক নিচে হিসাব করে না, এইভাবে আন্ডার এস্টিমেট করে না, যেটা একজন ডিরেক্টরের জন্য তার জন্য অসম্মানজনক, এটা আমাদের অসম্মানের কিছু না, সে কিন্তু নিজেকে নিজে অসম্মান করে। তো সেই জায়গা থেকে আমি ওদের কথা চিন্তা করেছি, ওরা জুনিয়র আর্টিস্ট সবাই, কিন্তু আমি চিন্তা করেছি আমি ওদের সাথে থাকলে ওরা একটু শক্তি পাবে, সেই জন্যই কিন্তু ওদের সাথে আমার থাকা। পরবর্তী সময়ে আমাকে যখন যেতে বলেছে, আমি বলছি টাকা নিলে সবাই একসাথে যাব, তা নাহলে আমি ওরকম একা একা যেয়ে টাকা নিব না।
তার মানে আরো অনেকের সাথে উনি এই ব্যাপারটা করেছে।
এবং আমি সেই স্ক্রিনশটগুলো, ওরা যে টাকা পাবে, উনি তো বলেছে যে ডকুমেন্ট, অনেককে বলেছে, অনেক সাংবাদিককে বলেছে, আমি জানি না এখানে তারা আছেন কিনা, অনেক সাংবাদিককে বলেছেন যে তার কি ডকুমেন্ট আছে যে টাকা যে পাবে সে, আমি যে টাকা পাবো আমার কি ডকুমেন্ট আছে। ঠিক আছে, আমি তো বললামই তাদের সিস্টেমটা কি, ডকুমেন্ট তারা রাখে না, ডিড তারা করে না। আমি টাকা পাই না, ভালো কথা, আমার কাছে ডিড নাই, কিন্তু তোমাদের কাছে অফিসিয়াল একটা এত বড় একটা প্রোডাকশন চালাও তোমরা, তোমাদের কাছে কি মানি রিসিপ্ট থাকবে না যে ওই আর্টিস্টকে টাকা পরিশোধ করে দিয়েছি? তোমরা দাও তাহলে সেগুলা। আমার টাকা যে পরিশোধ করা হয়ে গেছে বা অন্যান্যদের টাকা পরিশোধ করা হয়ে গেছে, দাও তোমরা সেই ডকুমেন্ট দাও। আমি না হয় মানে তোমাদের প্রমাণ দেখাতে পারলাম না, তোমাদের কাছে তো প্রমাণ থাকবে, তোমরা তো একটা অফিস চালাও। আমরা আর্টিস্ট মানুষ চোদ্দ জায়গায় কাজ করি, আমাদের হয়তো বা নাও থাকতে পারে, তোমাদের সিস্টেমেই নাই এইটা, তাহলে তোমরা এইটার প্রশ্ন করো কি করে? নিজেদের তো মানি রিসিপ্ট থাকে, একটা প্রোডাকশনের হিসাব থাকে না যে হচ্ছে অমুককে অত টাকা দিয়েছি, অমুককে অত টাকা দিয়েছি, কই সেটা? সেটা দাও যে আমাদের সিগনেচার সহ তোমরা রেখেছো কোনো মানি রিসিপ্ট। এরকম অনেকের সাথে, এবং যারা যারা টাকা পাবে তখন চিন্তা করলাম যে যেহেতু যেহেতু আমাদের ওই ডকুমেন্ট নাই, সেহেতু কনভারসেশনগুলো তো আছে, মামুন ভাইয়ের সাথে আছে, এর সাথে ওর সাথে এত টাকা পাবো, এত টাকা পাবো, এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন আছে। তো
আপু, আমার একটা প্রশ্ন ছিল।
না, একটা প্রশ্ন এখানে আপনার একটু অনন্য মামুনের ফেসবুক পেজে সে একটা পোস্ট করেছে আপনার স্ক্রিনশট দিয়ে, সেখানে লেখা ছিল যে আপনার শুটিং ছিল তিন দিনের, আপনি তিন দিন শুটিং করবেন, তিন দিন শুটিং করে আপনাকে চলে আসতে বলা হয়েছে, কিন্তু আপনি নাকি তাকে বলেছেন যে আমি আপনাদের পুরো টিমটার সাথে থাকি।
আচ্ছা, শেখার শেখার জন্য, হ্যাঁ শিখতে।
হ্যাঁ,
প্রথমে যে প্রশ্নটা করেছেন,
শুনেন, মানে এটা খুবই, আমি খুবই ছোট একজন আর্টিস্ট, খুবই ছোট আর্টিস্ট, ঠিক আছে? কিন্তু আজকে বলবো অনেক ডিরেক্টরের সাথে কাজ করার অভিজ্ঞতা হয়েছে। তার আগে আমি এগারো সাল থেকে ষোলো সাল পর্যন্ত চোদ্দোটা চ্যানেলে উপস্থাপনা করেছি। এখানে যদি কোনো টিভির ভাইরা থাকে হয়তো বা জানবেন খুব ভালো করে। তো একাধিক একাধিক প্রোগ্রাম করেছি চোদ্দোটা চ্যানেলে। তারপরে আমি অভিনয় শুরু করেছি, ভালো ভালো ডিরেক্টরদের সাথে কাজ করেছি। আমি রায়হান রাফির সাথে কাজ করে অনন্য মামুনের সাথে কাজ করতে গেছি, আমি আশরাফ শিশিরের সাথে কাজ করে অনন্য মামুনের সাথে কাজ করে গেছি, আমি শাহ আলম কিরণের সাথে কাজ করে অনন্য মামুনের সাথে কাজ করে করতে গেছি, শিহাব শাহীনের সাথে কাজ করে তার সাথে কাজ করতে গেছি। এরকম আরও আমি অনেকজনের নাম বলতে পারবো। তার কাছে আমার আসলে ওইভাবে শেখার কিছু নাই।
আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে
মানে আমি একটা একটু একটা মিনিট, আমি এর সাথে রুবেলের এই পোস্টের সাথে আমি একটা অ্যাড করতে চাই, ওটা আমরা শুনতে চাই মামুর সাথে সে কি ব্যবহার করেছে। সে তার একটা ওয়েব, তার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সে এক জায়গায় লিখেছে যে আমি যদি পড়ে থাকি এরকম হবে যে আপনি আলোচনা থাকার জন্যই, আপনি অত বড় শিল্পী না, আপনি জনছবি নিয়ে এসে বলতেছেন আলোচনা থাকার জন্য, আসলে কি আলোচনা থাকার জন্য আপনি করছেন না তার অন্যায়ের প্রতিবাদ করছেন, সেটা বলেন। এখানে।
একদম স্ট্রেট কথা, আজকের দিনে আলোচনায় থাকার জন্য যেটাকে উনি মিন করতে চাচ্ছেন ভাইরাল, ওইটা হওয়া তুরি।
ভাইরাল।
আপনারা কি আশেপাশে দেখেন না যারা ভাইরাল হয় এদের মান সম্মান নাই, এরা মিডিয়াটাকে আরো ডুবাই দিছে। এটা হওয়া কি কোনো ব্যাপার? ওদের টেন্ডেন্সিটাই ওইটা, ভাইরাল হবে। তাতে।